আজ 15ই August আমাদের সোসাইটিতে আজকের দিনটা পালন করা হচ্ছে। কাল থেকেই দেখছিলাম যে সাজানো গোছানো হচ্ছিল, তো আজকে ফাইনালি পালন করা হচ্ছে এখানেতে। তো আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপেতে আমাদের সব কিছু লেখা হয় আর কি, যে মানে কখন কি হবে, কখন অনুষ্ঠানটা হবে, কখন শুরু হবে, কখন রাত্রে কী খাওয়া দাওয়া হবে, কী সবটা লেখা হয়। তো ওখানে দেখলাম লেখা হলো যে আজকে 10টার সময় এটা পালন করা হবে, মানে এই স্বাধীনতা দিবসটা। সেই মতো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমি আর অর্ণব চলে এসেছি এখানকে, মানে নিচেকে, আজকে এখানে পালন করা হবে বলে। আজকে অর্ণবের অফিস নেই, তাই অতটা চাপও নেই, রান্নাবান্না করতে হবে না, জাস্ট ব্রেকফাস্ট করেই আমরা এলাম। তো এখানে যিনি বক্তৃতা দিচ্ছেন উনি হচ্ছেন আমাদের সোসাইটির সবথেকে সিনিয়র পারসন। উনি হচ্ছে এখানে কোনো কিছু অনুষ্ঠান হলে ওনাকে দায়িত্ব দেওয়া হয় কিছু বলার জন্য, তো উনি সবটা আর কি ম্যানেজমেন্ট করেন, মানে এই বক্তৃতা কী হবে না হবে, বা উনি অ্যাঙ্কারিং করেন, এইসবই করেন আর কি। তো আজকে আমাদের ঠিক করা হয়েছে মেয়েরা পতাকা উত্তোলন করবে, সেজন্য মেয়েদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছিল আজকের দিনটা, তাই মেয়েরাই করলো পতাকা উত্তোলন। তো আমরা কি সত্যি স্বাধীন আজকের দিনে? 2024 সালে দাঁড়িয়েও কি আমরা স্বাধীন আছি? মেয়েরা কি আমরা স্বাধীন? আরজি করে ঘটনাটা শুনলে তো সবারই চোখে জল আসবে। তো কালকে রাত্রে আমরা সবাই গিয়েছিলাম মিছিলে, তো রাত 12টার সময় যে আমাদের মিছিলটা ছিল 15ই আগস্টের জন্য, সত্যি আমার মনে হলো না যে আমরা স্বাধীন বলে। আমার তো মেয়েদেরকে দেখে এখনও মনে হয় না যে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি বা স্বাধীনতা আমাদের মধ্যে রয়েছে। আমরা মনে মনে ভাবলেও কিন্তু সমাজ কোনোদিনও আমাদেরকে সেই স্বীকৃতি দেয়নি যে আমরা স্বাধীন। হয়তো কোনো না কোনো একদিন দোষীরা শাস্তি পাবেই, কিন্তু আমার মনে হয় যে আমরা স্বাধীন এখনও হয়ে উঠতে পারিনি। যাই হোক, আমাদের আজকের মানে 15ই আগস্টের সন্ধেও কিছু অনুষ্ঠান ছিল, যেহেতু আগে থেকে প্ল্যান করা সবটা হয়ে গিয়েছিল, তো আরজি করে ঘটনাটার জন্য আর কিছু মানে আর ভালো কারোর আর মন ভালো নেই, সবার মুখে একটাই কথা, আরজিকর আরজিকর আরজিকর। তো ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে আজকে রাতে, আমাদের এখানেই খাওয়া দাওয়া হবে। তো সবার মন কিন্তু খুব ভারাক্রান্ত হয়ে রয়েছে আমাদের সবারই, খুব মানে ওই দিকটা ভেবে সবারই খুব কষ্ট হচ্ছে। কিন্তু যেহেতু এখানেই প্রোগ্রাম হচ্ছে, তাই ভাবলাম যে একবার যাই, গিয়ে প্রোগ্রামটা দেখে আসি, যদি একটু মনটা ভালো লাগবে। তাই এখানে এলাম প্রোগ্রাম দেখতে। অর্ণবও এসেছে, অর্ণব আমাকে এখানে রেখে দিয়ে ও মানে চলে গেল, ওর কিছু কাজ পড়ে গেছে, হঠাৎ করেই ফোন করেছে অফিস থেকে, আবার চলে গেল।
ওপরকে। তো আমি বললাম খাওয়ার সময় তোমাকে ডেকে নেব। তো এবার খাবার পালা। আজকে আমাদের এখানে বিরিয়ানি হয়েছে, রাত্রে বিরিয়ানি আর চিকেন চাপ, এটা দিয়ে আমাদের আজকের রাতের ডিনার হবে। তো এটাই আজকে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা সবাই একসাথে বসে এখন খাওয়া দাওয়া করছি। কিন্তু খাওয়া দাওয়া করলেও আমাদের মনের মধ্যে সেই আরজি করের ঘটনাটা এখনও মানে ভীষণভাবে বড় আকার ধারণ করেছে, যে কী করে এত বড় জঘন্য কাজটা মানুষ করতে পারলো। যাই হোক, চলো পরে দেখা হবে।